আজ থেকে শুরু হয়েছে দু হাজার পঁচিশের উচ্চ মাধ্যমিক পরীক্ষা। উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো ছাত্রছাত্রীদের জীবনে দ্বিতীয় সবথেকে বড় পরীক্ষা। এই পরীক্ষার ওপর ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কর্মক্ষেত্র অনেকখানি নির্ভর করে। এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থীদের তল্লাশিতে আরও আটোসাটো ব্যবস্থা নিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পরীক্ষায় নকল রুখতে কড়া ব্যবস্থা নিয়েছে সংসদ। এবারে নতুন সংযোজন মেটাল ডিটেক্টর, যা দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পরীক্ষার্থীদের পরীক্ষা করে তারপর পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার্থীদের নিজেদের জন্য নির্দিষ্ট পরীক্ষা হলে যেতে দেওয়া হয়েছে। বাগনান বিধানসভার বিধায়ক অরুণাভ সেনের নির্দেশে বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত অফিস সংলগ্ন বাঙালপুর ইউসি হাই স্কুলে আসা পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও আশীর্বাদ জানানো হলো। বাঙালপুর ইউসি হাই স্কুলে বাগনান আদর্শ বালিকা বিদ্যালয়, Tepui N A high school, Bagnan Ananda Niketan Vidya Mandir, Bainan Bamandas high school, Khajuti high Madrasa, Kharol Gopimohal Shikshaniketan এ দুই শত একাত্তর জন এবং Tepur N A high school, Bainan Bamandas high school, Bagnan Anandaniketan Vidya Mandir, Kharol Gopimohal Shikshaniketan, Khajuti high মাদ্রাসার একশো আঠেরো জন, মোট তিনশত উননব্বই জন ছাত্রছাত্রী পরীক্ষা দিতে আসেন। এই সমস্ত ছাত্রছাত্রীদের বাঙালপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে মদন মোহন ঘোষের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস কর্মীরা পরীক্ষার্থীদের হাতে রক্ত গোলাপ, একটি করে পেন দিয়ে সম্বর্ধনা প্রদান করে তাদের আশীর্বাদ, শুভেচ্ছা এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে। এছাড়াও এই গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত ভবনের হলঘরে সমস্ত সুযোগ সুবিধা সহ পরীক্ষা কেন্দ্রে আসা অভিভাবক অভিভাবিকাদের বিশ্রাম নেওয়ার ব্যবস্থা করা হয়, তাদের জল ও চা দেওয়া হয়। গ্রাম পঞ্চায়েতের এই ধরনের কর্মকাণ্ড ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদান করা, তাদের আশীর্বাদ করা সহ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করায় প্রত্যেক অভিভাবক অভিভাবিকাবৃন্দ উচ্চ প্রশংসা করেন।
আমরা বাঙালপুর ইউসি হাই স্কুলের যেসব পরীক্ষার্থী, howrah জেলা তৃণমূল কংগ্রেস গ্রামীণের সভাপতি তথা বাগনান কেন্দ্রের বিধায়ক রাজা সেনের নির্দেশে আমরা বাঙালপুর ইউসি হাই স্কুলের যে সমস্ত পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে তাদের শুভেচ্ছা কামনায় আমরা গোলাপ এবং পেন সহকারে তাদের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হোক এই জন্যে আমরা তাদের অভিনন্দন জানাই।
আপনার নাম?
মদনমোহন ঘোষ, সভাপতি, বাঙালপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।